সম্প্রতি মাদক সংক্রান্ত ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল, যেখানে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার নামও উঠে আসে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশেষ অনুসন্ধানে তার নামসহ আরও তিন অভিনেত্রীর নাম প্রকাশিত হয়। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোচনা সমালোচনা শুরু হয়। তবে প্রথমে তিশা এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া না দেখালেও এবার মুখ খুলেছেন এ অভিনেত্রী। সম্প্রতি সিজেএফবি ২৩তম পারফরমেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তানজিন তিশা। তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, যাচাই বাছাই না করে সত্য মিথ্যা না জেনে নিউজ করবেন না। মাঝে মধ্যে যখন একজন আর্টিস্টের সম্পর্কে নিউজ করেন, তখন মনে রাখা উচিত যে তাদের পেশার পাশাপাশি একটি ব্যক্তিগত জীবনও আছে, তাদের পরিবার, সমাজ, বাবা মা, ভাই বোনও রয়েছে। এ সময় তিনি আরও যোগ করেন, এসব নেগেটিভ খবর তাদের পরিবারের উপর কী প্রভাব ফেলতে পারে এটা চিন্তা করতে পারলে হয়তো অনেক নেগেটিভ হেডলাইন ও নিউজ এড়িয়ে যাওয়া সম্ভব। এ ঘটনায় তানজিন তিশার পাশাপাশি সাফা কবির এবং মুমতাহিনা চৌধুরী টয়ার নামও জড়িত থাকার অভিযোগ ওঠে। এই খবর প্রকাশিত হওয়ার পর থেকেই তারকাদের নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। এর আগে মুমতাহিনা চৌধুরী টয়া বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেও এবার নিজের অবস্থান স্পষ্ট করলেন Tanjin Tisha. Desk report, Ekushey television.